তো বন্ধুরা, আমি দেখো অনেকদিন পর ফ্র্যাঙ্কলিন মামা আর দাদু ভাইয়ের সিটিতে বেড়াতে এসেছি বন্ধুরা, বেড়াতে।
এই 500 টাকা বের কর, এই ছেলে 500 টাকা বের কর, না হলে তোকে এক্ষুনি আমরা মেরে একদম কি করবো জানিস, তোকে মেরে জঙ্গলে ফেলে দেবো। এই 500 টাকা বের কর।
কিন্তু আমার কাছে তো অত টাকা নেই, আমার কাছে টাকাই নেই জানো। আমার ফ্র্যাঙ্ক, আরে আরে তোমরা আমাকে মারছো কেন? ও আমার কাছে টাকা নেই, টাকা নেই।
এই মার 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 ছেলেটাকে মার, ছেলেটার পকেটে হাত দে তো, এই পকেটে হাত দে তো, দেখ তো কত টাকা আছে, কত টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছে। এই দেখ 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 দেখ, এই ট্রেন ছেড়ে দিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি ট্রেনে না উঠে যায় ছেলেটা। এই তো এই তো এই তো এই তো ট্রেনে আর উঠতে পারবে না। মার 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 মার, এই এই দাঁড়া, এই পুচকে ছোড়া দাঁড়া, এই বাচ্চা, এই পূজালি দাঁড়া দাঁড়া, এই বাচ্চা দাঁড়া।
আমি 50 টাকা আনছি, 50 টাকা দিতে পারবো না, না না না, আমার পকেটে 50 টাকা আছে, তোমরা আমাকে মেরো না, মেরো না। আমার দাদু ভাই, আমার ফ্র্যাঙ্কলিন মামা যদি জানে না তাহলে তোমাদের হাড্ডি পাসলি সব এক করে দেবে, কিন্তু আগে থেকে বলে রাখছি। আর দেখো আমার কাছে কিন্তু রকেট লঞ্চার, বন্দুক, গান এই সমস্ত আছে, আমি কিন্তু তোমাদের একদম মেরে ফেলবো। এই দেখো দেখো দেখো, এরকম করবা না কিন্তু। দেখো কাকু কাকু দাদা, আমি কিন্তু তোমাদের মেরে দেবো, মেরে দেবো। লে লে কাকু তোমাকে মেরে দিয়েছি, এবার দাদা তোমাকেও মেরে দেবো কিন্তু। লে লে মেরে দিয়েছি। বেশি বেশি নাকি সবসময় ছেলে পেলে বা, ওরে বাপরে, এখানে তো পুলিশ এসে গেছে। এ বাবা রে, এ ভগবান, আমাকে তো এখন পুলিশে ধরবে। বদমাইশগুলোর জন্য আমি এখন পুলিশের কেসে ফাঁসবো। এ এ ভগবান, আমি ইচ্ছা করে মারতে গেছি নাকি? স্যার সরি সরি স্যার, আমি ওইভাবে মারতে যাইনি স্যার। স্যার ব্যথা লাগছে, ও স্যার আমার ব্যথা লাগছে স্যার। প্রথমে ওরা মারলো, এবার পুলিশ মারতেছে আমারে।
একটুখানি ছেলে আবার এত গুন্ডামি করে, রাস্তায় মানুষজন মারে। হ্যাঁ মার মার, এই কনস্টেবল ওকে মারো, কনস্টেবল ওকে ওকে, কনস্টেবল বেরিয়ে গেল। কনস্টেবল, বাচ্চা ছেলেটা কত চালাক, কনস্টেবল আমাদের আটকে দিল।
ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, দাদু ভাইরে বলো বন্দুক নিয়ে আসতে। ফ্র্যাঙ্কলিন মামা পুলিশ স্টেশনে। ফ্র্যাঙ্কলিন মামা আমারে মারলো, আমারে খাইয়া লাইলো। ফ্র্যাঙ্কলিন মামা আমারে দেখো গুলির পর গুলি চালাইতেছে, তাড়াতাড়ি আসো ফ্র্যাঙ্কলিন মামা, বাঁচাও, তোমার ভাগনা মরে গেল। ও ও ফ্র্যাঙ্কলিন মামা, দাদু ভাইরে নিয়ে তাড়াতাড়ি আসো গো, তাড়াতাড়ি আসো।
কি কি হয়েছে ভাগনা? ভাগনা তুই টেনশন করিস না, আমি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি ভাগনা। ও বাবা বাবা, বলছি বলছি শিনচ্যানের অঘটন ঘটে গেছে, শিনচ্যানকে পুলিশে নাকি গুলির পর গুলি চালাচ্ছে, তাড়াতাড়ি আসো।
কি বলছিস ফ্র্যাঙ্কলিন, কি বলছিস? তাই নাকি? চ চ চ চ, কেসটা কি? আর কোথায় যাচ্ছিস? তাড়াতাড়ি গাড়িতে ওঠ। আরে তুই ডগির কাছে কেন যাচ্ছিস?
আরে ডগির কাছে বললাম যে আমাদের বাড়িটা যেন ঠিক মতো পাহারা দেয়। এ ডগিও, ঠিক মতো আমাদের ঘর কো अच्छे से देखभाल करके রাখিও, নেই তো তুঝে বহুত মারুঙ্গা বহুত পিটুঙ্গা। তো বাবা চলো তাড়াতাড়ি, জানি না শিনচ্যান কি এমন অপরাধ করেছে। শিনচ্যান তো আজকে ওর বাড়ি থেকে বেরোলো, ও 100 টাকা নিয়ে বেরিয়েছিল, 50 টাকা ট্রেন ভাড়া দিয়েছে আর 50 টাকা ওর কাছে থাকার কথা। তো ও কি অঘটন ঘটালো যে ওকে পুলিশে ধরে নিয়ে আসবে? আজকে তো পুলিশকে একদম বাইন্ধা পিটাবো আজকে বাবা। পুলিশদের বাইন্ধা যদি না পিটাইছি তাহলে তুমি আমার নাম তুই নাম রাখবা, তুমি আমার নাম তুই নাম কুত্তে রাখবা, বুঝলা তো? চলো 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 চলো, এই তো চলে আইছি।
ঠিক বলেছিস ফ্র্যাঙ্কলিন, পুলিশগুলো না আজকাল খুব বার বেড়েছে। তুই পুলিশদের আজকে ছাড়বি না, আমিও আজকে পুলিশদের গায়ে হাত তুলে দেবো। ওরা যদি অন্যায় করে থাকে আর শিনচ্যান যদি অন্যায় করে থাকে তাহলে।
ভাগ্নে তুই ঠিক আছিস তো ভাগ্নে?
মামা, গুলির বৃষ্টি পড়তেছিল একটু আগে, তুমি দেখলা না তো? আমার এই দিক দিয়ে গুলি মারছে, ওই দিক দিয়ে গুলি মারছে। ভাগ্যিস ভাগ্যিস আমি এই বুলেট প্রুফ ইয়ে পরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, যা তোর ওই ভাগনাকে ছাড়বো, একটা গাড়ি মডিফাই করে নিয়ে আয় বুঝলি, নতুন গাড়ি কিনে নিয়ে আয় ল্যাম্বরগিনি, ওটা মডিফাই করে দিবি, তারপরে তোর ভাগনাকে ছাড়বো, না হলে তোর ভাগনাকে কোনো মতেই ছাড়বো না। আরে আরে আরে, তুই বন্দুক দেখাচ্ছিস কাকে? যা তাড়াতাড়ি মডিফাই করে নিয়ে আয় আর গাড়ি কিনে নিয়ে আয়।
ও শিট ভাই, শিনচ্যানই মনে হচ্ছে কোনো এই ব্যাংক মানুষ টানুষ মেরে ফেলেছিল, যার জন্য শিনচ্যানকে ব্যাংক এই জেলের মধ্যে আটকে রেখেছিল আর গুলি মুলি মেরেছে, প্রচুর গুলি মেরেছে যা বুঝতে পারলাম। আর শিনচ্যান যা চিল্লাচ্ছিল ভাই, বাবা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তুমি পকেটে 5 লাখ টাকা নিয়ে এসছো তো? 5 লাখ টাকা এখন দিয়ে দেবে, আর ওই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে 15 কোটি টাকা দিয়ে দেবে, বুঝলে? সমস্ত মিলে 15 কোটি 5 লাখ, বুঝলে? এই টাকায় একটা ল্যাম্বরগিনি কিনতে হবে আমাদের। তো চলো আসো বাবা, দেখো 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 কোন কালারের ল্যাম্বরগিনি নেবো। তো এইখানে একটা দেখো অরেঞ্জ কালারের আছে, এই তো এই দেখো হলুদ কালারটা নিলাম, বুঝলে? এই কালারটা। চলো চলো চলো, ডেলিভারি পয়েন্ট থেকে আমাদের নিয়ে যেতে হবে। আর এই গাড়িটাকে ভালো করে মডিফাই করতে হবে, বুঝলা? মডিফাই যদি না করি তাহলে তো শিনচ্যানকে ঠিক মতো ছাড়বে না। শিনচ্যানকে পে দিয়ে, শিনচ্যানের পাছায় বাস দিয়ে পে দিয়ে তারপরে ছাড়বে। তো বাবা তুমি একটা কাজ করো।
বেশ, আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি বুঝলি, তুই গাড়িটা মডিফাই করে নিয়ে যা পুলিশ স্টেশনে।
ঠিক আছে বাবা, জলদি জলদি যাও জলদি, না হলে শিনচ্যানকে একটু দেখে দেখে রাখো গা, যাও তাড়াতাড়ি পুলিশ স্টেশনে গিয়ে, না হলে শিনচ্যানকে আরো মারবে পুলিশ। ঝন্টু পুলিশ খুব বদমাইশ। তো বন্ধুরা জানো ঝন্টু পুলিশ যে এত বদমাইশ এত বদমাইশ, তোমাদের কি বলবো ভাই। দেখতে দেখতে ভাই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল ছোটোখাটো। তো ভাই দেখো আমি কিন্তু ল্যাম্বরগিনিতে বসে আছি দেখে আমার ভাই কোনো ড্যামেজ হলো না ভাই, ওই ট্র্যাক্টরটার কিছু হয়েছে ভাই, আমার কিছু হয়নি। তো সে যাই হোক, বাবা যদি তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে যায় তাহলে ভাই শিনচ্যানের ভাই কিছু মার খাওয়া তো রক্ষা পাবে। আর যদি বাবা লেট করে যায় তাহলে কিন্তু শিনচ্যানকে মেরে একদম ভাই উড়াধুরা মারবে শিনচ্যানকে। তো সে যাই হোক, দেখো আমি কথা বলতে বলতে কিন্তু আমি আমার বন্ধুর যে গ্যারেজটা আছে গ্যারেজে কিন্তু চলে এসেছি। এবার এই গাড়িটাকে ভাই একদম সুন্দর করে ভাই একটা কালার, ভাই আজকে ভাবছি গ্রিন কালারটা করব ভাই। আমার শার্টের কালার ভাই, আমার জামার কালার গ্রিন, তাই ভাবছি আজকে গ্রিন কালারের গাড়িটা মডিফাই করি। আর ভাই বড় বড় টায়ার না করলে তো ঝন্টু পুলিশ গাড়িটাকে নেবেই না। তো সে যাই হোক, মেন কথা হচ্ছে শিনচ্যানকে জেল থেকে ছাড়াতে হবে ভাই, না হলে তো শিনচ্যানকে জেলের মধ্যে পুরে রেখেছে ভাই। শিনচ্যানের না জানি কোথায় কোথায় গুলি মেরেছে, পাছায়, মাথায়, বুকে, সব জায়গায় গুলি মেরেছে। আমার একটাই মাত্র ভাগনা ভাই, ওর যদি কিছু হয়ে যায় ভাই, আমাদের তোমরা তো জানোই আমাদের এই সিটিতে এখনো পর্যন্ত হাসপাতাল অ্যাড হয় নাই ভাই, জানি না কবে হাসপাতাল অ্যাড হয়ে যাবে, না হতে পারে এর পরের আপডেটে হাসপাতাল দেয় নাকি। তো সে যাই হোক, এরপরে যদি হাসপাতাল আসে তাহলে তোমাদেরকে আমি নিশ্চয়ই আমাদের চ্যানেলে ভাই আপডেট দিয়ে দেবো। আর ভাই চলো ভাই, আ আ আ ও শিট ভাই, গাড়িটা তো উল্টে যাচ্ছে। ও ভাই ব্রেকটা আমি দেখো ভাই কন্ট্রোল করতে পারলাম না, তার জন্য কিন্তু গাড়িটা উল্টে গেল। তো সে যাই হোক ভাই, আমাকে 6 গিয়ারে এখন দিতে হবে। আর এক্সেলেটার বাড়ালাম বাড়ালাম বাড়ালাম, এক্সেলেটার বাড়ালাম ভাই। দেখো নাইট্রো ইনস্টল দিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার দেখো ভাই আমি দেখো কত স্পিডে ভাই, ও ভাই ও ভাই দেখো কত কিভাবে টানলো গাড়িটা। ভাই ভাই দেখেছো কিভাবে টেনেছে ভাই গাড়িটা, একদম ভাই ভুস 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 করে চলে আসলো। তো সে যাই হোক, দেখো আমি কিন্তু পুলিশ স্টেশনে চলে এসেছি। ওই দেখো আমার ভাগনাকে দেখা যাচ্ছে। শিনচ্যান ভাগনা আমি চলে এসেছি, তুই ভয় পাস না শিনচ্যান, তুই একদম ভয় পাস না।
তুমি আমার ভালো মামা, তুমি আমার সব থেকে প্রিয় মামা, ফ্র্যাঙ্কলিন মামা, তুমি আমার কিউট মামা, ভালো।
তো ঝন্টু পুলিশ এবার আমার ভাগনাকে ছেড়ে দাও, তুমি গিয়ে ছেড়ে দাও।
তোর ভাগনাকে ছাড়বো না, 5 মাস জেল, যা 5 মাস পরে নিতে আসবি তোর ভাগনাকে।
কি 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 তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, হ্যাঁ তোর এত বড় সাহস। দিয়েছি ভাগনা, ভাগনা দিয়েছি। আর কোন পুলিশ অফিসার বলবে 5 মাস জেল? ভাগনা আয় আয় আয়, তোকে ভাই দেখ আমি ওকে গাড়িটা মডিফাই করে এনে দিলাম, তারপরেও বলছে 5 মাস জেল। তো ভাগনা তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তোকে আজকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাব, আর একটা রেস্টুরেন্টে নিয়ে যাব, তুই আজকে সেখানে যা খেতে চাইবি তোকে তাই খাওয়াবো। চল তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ও মামা, তুমি আমাকে বার্গার খাওয়ালেই হবে, আর কিচ্ছু লাগবে না মামা, বার্গার খাওয়াবা তো মামা?
আরে পাগলা, তোকে তো বললামই যে আমি রেস্টুরেন্টে নিয়ে যাব, রেস্টুরেন্টে গেলে তুই যেটা চাইবি তোকে সেটাই দেবো। তো চল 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 বাড়িতে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে যাই। তো বন্ধুরা আমি আর শিনচ্যান কিন্তু এখন ভাই একটা রেস্টুরেন্টে যেতে চলেছি। তো সে যাই হোক, শিনচ্যান গাড়ি থেকে নাম নাম নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম ভাগ্নে, তাড়াতাড়ি নাম। চ চ চ, আমি ওপর থেকে আমার এই ড্রেসটা না পুরনো হয়ে গেছে, আমার এই ড্রেসটাকে চেঞ্জ করে আসি। চল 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 চল। শিনচ্যান তুই নতুন ড্রেস পরবি নাকি শিনচ্যান?
না মামা, আমার এই লাল কালারের ড্রেস আর হলুদ প্যান্ট এটাই আমার ভাল লাগে, বুঝছো মামা? তুমি নতুন জামা পরো, আমার এটাই আমার ভাল লাগে, এটা আমার প্রিয় ড্রেস, ফেভারিট, বুঝলা? এটা আমার ফেভারিট, তাই আমি এটাই পরবো, অন্য কোনো ড্রেস পরবো না, বুঝলা মামা?
ঠিক আছে তুই যা পরবি পরবি, চ চ চ চ চ তাড়াতাড়ি চ। আমি ব্যালকনি থেকে লাফ দিলাম, তুই তাড়াতাড়ি নিচে আয়, তাড়াতাড়ি নিচে আয়, দেখি কোন গাড়িটা নিয়ে যাব। আমাদের শোরুমে তো অনেক রকমের গাড়ি আছে। তো ভাই দেখো, আমি কিন্তু এই গাড়িটাকে এখন ভরে দেবো ভাই, এটা কেননা ভাই পুলিশের গাড়ি ভাই, আমি কিন্তু ভাই নিয়ে চলে এসেছি। তো সে যাই হোক, আয় রে শিনচ্যান, আয় আয় আয়, দেখ কোন গাড়িটা নিয়ে যাব।
এক সেকেন্ড দাঁড়াও মামা। তো বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কিরকম লাগে? তো ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই বাই বন্ধুরা।